প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে হয়েছিল অল্প বয়সে, কারণ তার ঘরে সৎমা, তার বাবা নেই। সৎমা তাকে অল্প বয়সে ধরে বাঁধে তাকে বিয়ে দিয়ে দেয়। তো জান্নাতের ঘরে একটি ফুটফুটে সন্তানও আসে, কিন্তু জান্নাতের স্বামী কয়েক বছর সংসার করার পর জান্নাতকে তালাক দিয়ে দেয়। তো জান্নাত তো কোথাও যাওয়ার জায়গা নেই, শেষমেশ তার সৎমায়ের ঘরে এসে পৌঁছেছে। তো সৎমা তাকে খুবই কষ্ট দেয়, লাঞ্ছনা দেয়, অপমান করে, কিন্তু জান্নাতের কোথাও যাওয়ার জায়গা নেই। জান্নাত বর্তমানে খুবই কষ্টে আছে। আগে তো একা কষ্ট করতো, এখন বাচ্চা সহ কষ্ট করছে। তো জান্নাতের একটি কথা, যে নাকি তার বাচ্চার দায়িত্ব নেবে, সে যতই বয়স্ক হোক, তার ঘরে যত দুই তিনটা স্ত্রীও থাকুক, কোনো সমস্যা নেই, দেখতে কালো হোক সমস্যা নেই, জান্নাত তাকেই বিয়ে করবে। তো জান্নাত চিন্তাভাবনা ছিল, যখন একা ছিল তখন হয়তো এত কষ্ট ছিল না, কষ্ট করলেও সহ্য করতে পারত, কিন্তু সন্তানের কষ্ট তার সহ্য হচ্ছে না। তো জান্নাত এখন চাচ্ছে যে সৎ মায়ের এখান থেকে চলে যেতে। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি জান্নাতকে ভালোবেসে আপন করে নিতে চায়, তার নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।